আপনি যতই ভালো করে থাকেন, চলেন, বলেন না কেন, আপনি সমালোচনা থেকে বাঁচতে পারবেন। কিছু সত্য আছে মানতে না চাইলেও মেনে নিতে হয়, বাস্তব। আপনি যতই ভালো করে চলেন, করেন, থাকেন, বলেন না কেন, সমালোচনা বদনাম থেকে আপনি কখনো বাঁচতে পারবেন না। আপনি এর কাছে ভালো হলে দুইজনের কাছে আপনি খারাপ নিশ্চিত হবেন। সবার সাথে কখনো ভালো থাকা যায় না, পৃথিবীর সবাইকে খুশি করা যায় না, কিন্তু আমরা বোকার মতো সেই মানুষকে বারবার খুশি করার জন্য চেষ্টা করতেই থাকি, করতেই থাকি, অক্লান্ত পরিশ্রম করতে থাকি। শ্রদ্ধার সাথে বলি, মানুষকে নয়, ওই মানুষের রবকে খুশি করার চেষ্টা করা দরকার। কারণ এই মানুষ কখনো আপনাকে আমাকে thank you না দিলেও ওই রবের রহমত আমাদেরকে ভরপুর করে দিবে। সুবহান। তাহলে সমালোচনা, বদনাম আপনি যদি মনে স্থান দেন, আপনার মন বারবার আঘাতপ্রাপ্ত হবে, কষ্ট পাবে। তাহলে যেই জিনিস আমাকে বারবার আঘাত দিবে সেটা আমার রাখার দরকার নাই। সেজন্য সবাইকে শুধু ক্ষমা করতেই থাকবেন। মনে রাখবেন, যে ক্ষমা যত বেশি করতে থাকে তে তত বেশি সুখে শান্তিতে থাকতে পারে। সুবহান।